আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থানা, আইপুর ইউনিয়ন, চর ছয়ানী মধ্যপাড়া। আমার মুজাম ভাই এক খামারি, আমার ই বড় ভাই অনেকদিন ঢাকা শহরে ছিল, তো এখন দেশে এসে এটা কক মুরগার ফার্ম দিছে। তো ফার্মি ফার্মি মুরগা।
ফাউমি
তো এইখানে ভাই মুরগাটি বাগ করছে। এখন বাইতে কিছু কথা জিগাবো এবং মুরগাটি দেখার চেষ্টা করব। ভাই ভিতরে যান। তো আসসালামু আলাইকুম মুজাম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনার এই মুরগি ফার্মের উদ্যোগ কবে থেকে শুরু হইলো বা শুরু করলেন কতদিন ধরে এই মুরগির ফার্মটি?
শুরু করছি আজকে চার মাস বারো দিন।
এটি কি ডিম দিতেছে না
না, ডিম দিবে এই মাসের শেষে দিন।
এই মাসের সাথে? এই মুরগিটি করতে আনছেন আপনি
এই পুরগে দিবে কাছ থেকে।
গ্যাসের দিয়ে? বাচ্চা কতটা বাচ্চা আনছিলেন?
দেড় মাসে বাচ্চা আনছি একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা দেড় মাসের। কয় পিস আনছিলেন?
একশো আশি পিস,
এরপর যে গ্যাসের ভাই ব্রিজের গোড়ান লঙ্ঘনে যায়, তো বাচ্চা একশো সত্তরটা আনছেন, একশো সত্তরটাই টিকছে
একশো আশি পিস আনছি, একশো পঞ্চাশ পিস
টিকছে যে মাশাআল্লাহ। তো বাচ্চা এখনও ডিম দেওয়া শুরু হয় নাই। তো আপনারা দেখেন আমাদের চর ছয়ানী মধ্যপাড়া আমার বড় ভাই ডিম কি এখন পর্যন্ত একটা পাইছেন না?
এই মাসের শেষে পাইছি দুইটা,
তো এখন মুরগা আছে দেড়শো, টাইম হওয়ার আগেই পাই লিছেন মাশাআল্লাহ।
টাইমে হওয়ার আগে পাইছি।
তো এটা আপনার নসিব। তো এই মুরগাটি লালন পালন করতে গিয়ে আপনার এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আমার এই পর্যন্ত এই ঘর সহ প্রায় দুই লাখ বিশ হাজার টাকা গেছে,
দুই লাখ বিশ হাজার টাকা। তো আপনার ডিম এটি কয় মাস পারবে?
আঠারো মাস।
আঠারো মাস। তো ইনশাল্লাহ তো ভালো, আঠারো মাস ডিম পারবে। তো এখন যদি ডিম পাড়া শুরু করে, আপনার যে শ্রম দিতেছেন, আপনার তো একাই শ্রম দিতেছেন না লগে আরো একাই?
না, আমি এক
তো এটা দিয়ে যদি আরো কেউ ফার্ম দিতে চায়, কে আপনার লগে কিভাবে যোগাযোগ করলে ভালো হইব বা উদ্যোগ কিভাবে নিলে ভালো হইব, বা কয়টা লাতা লাগবো, কয়টা মুরগি লাগবে?
প্রত্যেকটি দশটি মুরগির প্রতি একটা মোরগ।
একটি মোরগ। হ্যাঁ। তো এই হলো মুজাম ভাই। মুজাম ভাই এই প্রথম নাকি আগে পরে করছেন?
না, এই
এই প্রথম আমার বড় ভাই মুরগির ফার্ম দিছে। তো আপনারা যারা যারা এটা ডিম বিক্রি করা কি বাড়িতে নিব না কেউ পাইকারি দিয়ে আসতে হয়?
না, পাইকারি দিয়ে আসতো,
তো একটা ডিম কত করে বেচন যায়?
পাইকারি আঠারো থেকে সাড়ে আঠারো টাকা পিস।
আচ্ছা। আর এমনি যদি আপনি লাতা কেউ নিতে চায়, যেরকম জব করার জন্য বা খাওয়ার জন্য, একটা মুরগা কত টাকা পিস বেচতে পারেন?
হ্যাঁ, আনুমানিক এখন সাড়ে আটশো টাকা নিচে বেচলে আমার লস হয়,
সাড়ে আটশো। আচ্ছা, একটা কয় কেজি ওজন হইব?
প্রায় প্রায় দুই কেজি।
প্রায় দুই কেজি। তো আপনার লোকে যোগাযোগ করবো কিভাবে? আপনার মোবাইল নাম্বারটা মস্ত আছে তো বলেন।
আমার মোবাইল নাম্বার আছে zero one six double eight nine zero three one eight four.
Zero one six double eight nine zero three one eight four. তো এই নাম্বারে যোগাযোগ করবেন মুজাম ভাইয়ের লগে। আর যদি আপনারা মুরগাকে এই খামার দিতে চান তো অবশ্যই এটার একটা প্রশাসন লাগে নাকি, ট্রেডিং দিতে হয়, কীভাবে কীভাবে এটার খাবার দিতে হয়, পানি কীভাবে, ওষুধ কীভাবে, এটির অবশ্যই কিছু একটা।
জি,
তো মুরগাটির ডাকটি আমার কাছে অনেক সুন্দর লাগে। তো আপনি যদি মুরগা কিছু আবার আলাদা করছেন কিসের জন্য ভাই?
এই মুরগি থেকে মোরগ পরিমাণে বাহির বেশি হয়ে গেছে।